মা পটল চিংড়ি রান্না করছে। কিভাবে পটল চিংড়িটা করছে চলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো পটলগুলোকে কেটে নিয়েছে, তারপরে দেখো পটলের ভিতর থেকে যে পুরগুলো বের করে এটা পেস্ট করেছে, এখানে চিংড়ি মাছ পেস্ট করেছে। কিভাবে করছে দেখো, পটলগুলো ভাজছে মা, কিভাবে করছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। মা ভেজে দিচ্ছে পটলগুলোকে, চিংড়ি মাছগুলো ঢেলে দিবে, তার জন্য একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছে। এখন মা পটলের পুরটা দিয়ে দিল। দেখো যেটাকে পেস্ট করে রেখেছিল ওই পুরটা এখন ভালো করে কষিয়ে নেবে। এর সাথে দিচ্ছে তোমার চিংড়ি মাছ যেটাকে পেস্ট করেছিল ওই চিংড়ি মাছটা। আমি এই রেসিপিটা মার কাছ থেকে শিখেছি। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, কিছুটা মা মশলা মানে যখন মশলা কষাবে ওটাতে দিবে, আর কিছুটা দেখো মানে এই পেস্ট এই পুরটার মধ্যে দিয়েছে। এটা এখন পুরো ভালোভাবে কষিয়ে নেবে। এটার মধ্যে আর কি আর কোনো মশলা যাবে তো না মা? আর দিল লঙ্কা গুঁড়ো দিয়েছে, এখন দিচ্ছে চিনি, দিবে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। আর এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, লবণ দিয়েছে আর দেবে হলুদ। না হলুদ এই যে এখন ভালোভাবে কষিয়ে নিক, তারপরে আসছি। দেখো অনেকটা কষিয়েছে মা, আরো কষাতে হবে মশলাটা, আরো কষবে। দেখো পুরটা রেডি হয়ে গেছে। দিয়েছে জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর এখন দিয়েছে টমেটো। আর এখানে আছে তোমার পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজ আর আদা বাটা আছে। আর পড়বে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর পড়বে হলুদ গুঁড়ো। সব এক চামচ করে দিয়েছে মা। এটা এখন ভালোভাবে কষিয়ে নেবে মশলাটা। সাথে আছে লবণ পড়বে, একটু মিষ্টি, একটু চিনি দিবে আর হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা।
চিনি, কারণ নুন চিনি ব্যালেন্সটা ভালো না হলে দেখবে স্বাদ লাগে না। এখন এটা ভালোভাবে কষিয়ে নিলে, একটু তেল বেশি দিতে হয়, একটু তেল বেশি দিয়েছে কারণ অনেকগুলো পটল আছে। ভালোভাবে কষিয়ে নিক, তারপরে আসছে। চলো, হচ্ছে চিংড়ি মাছ, কটা চিংড়ি দিচ্ছে ঝোলে, যখন মুখে পড়বে সেই লাগে খেতে। এই রেসিপিটা আমি মার থেকে শিখেছি, কিন্তু মা নিজেকে দেখাচ্ছে না, বলছে আমাকে দেখাস না। মশলা কষছে। আর এখানে দেখো পুরটা রেডি, এটা ঠান্ডা করতে দিয়েছি কারণ প্রচন্ড গরম। এখন পটলে ভরবো এই পুরটা, তারপরে এটা মশলার মধ্যে যাবে। ও দারুণ লাগে খেতে, সেই। এখানে জল দিয়ে দিয়েছে মা, এটা ফুটবে, তারপরে পটলগুলো দেবে। ওদিকে পুর ভরছে মা, চলো দেখিয়ে দিই তোমাদের। মা এখন পুর ভরছে চিংড়ি মাছ। এই যে পুরটা, এটা এখন পুরো পটলে ভরবে। তোমরা কে কিভাবে পটল চিংড়ি খাও একটু প্লিজ রেসিপি জানা থাকলে একটু জানাবে, একটু কমেন্ট করো। আর মার রেসিপিটা কেমন লাগলো তোমরাও কিন্তু একটু বেশি বেশি করে একটু কমেন্ট করবে। চলো প্রত্যেকটা পটল ভরে নিক, তারপরে আসছি। তোমাদের একটা দেখিয়ে দিলাম কিভাবে পুরটা ভরতে হবে, আরও ভরবে। প্রত্যেকটা পটল মা এইভাবে ভরে নিচ্ছে। চলো রাখছি, পরে আবার আসছে। দেখো প্রত্যেকটা পুর ভরা হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিচ্ছে ঝোলে। গন্ধে খিদে পেয়ে যাচ্ছে এখন। চলো পরে আসছে আবার। টকবক করে ফুটছে, এর মধ্যে এখন পড়বে ঘি আর গরম মশলা। আছে পটল চিংড়ি এখন বাড়াবাড়ি চলছে, মানে সব বাড়িতে যাবে। আর এত ভালো রেসিপি সব বাড়িতে না দিলে হয় বলো? দুই দিদির বাড়িতে যাবে, সেজন্য তুলছে, আর এই আমাদের জন্য। আর আজকে মেনু হচ্ছে দেখো পটল চিংড়ি আর দই চিকেন। চলো ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো। আর মা রান্না করেছে, একটু ভালোবাসা দিও তোমরা সবাই। চলো রাখছি, টাটা, বাই।